কাফের মুশ্রেকরা কিন্তু মুরতাদ না তারা এমনিতেই কাফের কিন্তু একজন মুসলিম ব্যক্তি যখন ইমান থেকে বেরিয়ে যায় তখন সে মোর্তাদ হয়ে যায় আর মোর্তাদকে হত্যা করা মুসলিম শাসকের উপরে ফরজ হয়ে যায় যদি আমরা ইসলামের সাথে বেদিন অর্থাৎ তাওহীদের সাথে শিরিক মিশ্রিত করি ইমানের সাথে যদি কুফুর মিশ্রিত করি বা আমরা যদি দিনের সাথে জাহিলিয়াতকে মিশ্রিত করি তাওহিদের সাথে তাগুতকে মিশ্রিত করি এইটা খুব ভয়ানক অবস্থা আল্লাহরুল আলমিন বলছেন কয়েক জায়গাতে এসেছে অমা ইউ মিনু আক্তার ইল্লাহ হুম মুশরিকুন সোরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত যারা আল্লাহর প্রতি ইমান এনেছে তাদের অধিকাংশই মুশরেক ভাষাটা খেয়াল করবেন আল্লাহ ভাষাটা বলছেন অমায়ু মিনু আকসার বিল্লাহ ইল্লা ইহুম মুশ্রিকুন যারা ইমান এনেছে আল্লাহর প্রতি তাদের অধিকাংশই মুশরেক কথাটা আমার না আপনারও না রাসুলের না এই কথাটা সরাসরি আল্লাহর আল্লাহ বলছেন তারপরে রোমের মধ্যে আট নম্বর আয়ত আল্লাহ বলছে ওয়াইম অধিকাংশ মানুষই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায় মানে কাফেরা তো রব বলে আল্লাহকে স্বীকার করে না যারা আল্লাহকে রব বলে স্বীকার করে তারাই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কি অবস্থায় কাফের অবস্থায় সুরানুত বান্ন নম্বর আয়তে আল্লাহ আল্লাহর আলম বলছেন যারা আনবে বাতিল ইমান বিষয়ের উপরে বাতিল মতবাদ হোক ইজম হোক বাতিল জিনিসের প্রতি ইমান আনবে আল্লাহ তাদের সম্পর্কে বলছেন যে কিয়ামতির দিন তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তাহলে আমরা যারা মুসলিম আল্লাহকে বিশ্বাস করি সাথে সাথে অন্য কিছুকে মিশ্রিত করি তখন আর ইমান তো থাকেই না বরং আমরা কাফের মুশ্রেকদের চেয়েও খারাপ হয়ে যাই কাফের মুশ্রেকদের চেয়েও খারাপ হয়ে যাই কারণ একটু খেয়াল করেন কাফের মুশরেকরা কিন্তু আল্লাহর সাথে তাওহিদের সাথে তাগুদকে মিশ্রিত করে না